এরকম অনেক কেউই আসে লাইভে এসে একটা করে খারাপ কমেন্ট করে দিয়ে চলে যায়। যাদের যা কাজ, তাই বলে তো আর সেটা নিয়ে পড়ে থাকলে হবে না। আর 10টা খারাপের মধ্যে একটা তো ভালো, 10টা ভালো মানুষের মধ্যে একটা খারাপ হবেই, নাহলে জীবনে এগোতে পারবো না। ভালো কমেন্টও যেমন শোনার এ থাকে, খারাপ কমেন্টও শুনতে হয়। যাক, আমার ভিডিওগুলো কারা কারা দেখো, আমার কোন বন্ধুরা দেখো, প্লিজ একটা করে কমেন্ট করো। এমডি রাফি, বাসা কোথায়? আমার বাসা হলো আমতলা। তোমার বাসা কোথায় বলো? রংপুর, ও আচ্ছা, খুব ভালো জায়গা রংপুর। যাইনি কোনোদিন, তবে নামটা বেশ ভালো। সকল বন্ধুদের কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটু সাবস্ক্রাইব করো, আর এই যে একটা করে লাইক করে দিও, কারণ লাইক করতে তো আর কষ্ট হয় না বলো। তোমার বাসা কি ভারতে? হ্যাঁ একদম, আমার বাসা ভারতে। তোমার কোথায় বলো? স্বপ্নের ফেরিওয়ালা, বাহ খুব ভালো নাম। হ্যালো, হাই, কেমন আছো? বাংলাদেশ, ও আচ্ছা। আমি প্রথমে ভাবছিলাম যে রংপুর বলেছে মানে নিশ্চয়ই বাংলাদেশেই বাড়ি। কোথায় বাসা? আমার ইন্ডিয়া। তোমার কোথায় বলো? আর কেমন আছো সব বন্ধুরা বলো। নামটা কি জানতে, ওরকম ভাবে নামটা দিয়েছি তখন ওরকম সমস্যা হবে বুঝতে পারিনি। আমার নাম হলো পিয়ালি মুখার্জি। বলো তো এখন কয়টা বাজে? এখন বাজে ওই 9টা 25, 11, 9টা 11। কোথায় বাসা? আমার বাসা হচ্ছে আমতলা।
ওই যে নামটা আমার সমস্যা হয়, আমার নামটা কেউ হুট করে বলতে পারে না। আর নামটা আমাদের তিনজনের নামে করা আছে, আমার, আমার ছেলের আর আমার বরের। তন্ময় পিয়ালি প্রত্যুষ ব্লগ, ওই নামটাই মনে হয় শো করছে। আমতলা কোন জায়গায়? আমতলা তোমার দক্ষিণ 24 পরগনার মধ্যে, চেনো কি? এমডি রাফি আবার কবে লাইভে আসবে সেটা তো বলতে পারছি না, কারণ ইউটিউব থেকে শুনেছি লাইভ করে, তো ওই জন্য লাইভটা করছি। তো কবে আসবো জানি না, তবে দিনে আমি দুবার করে লাইভটা করার চেষ্টা করছি এখন, কারণ আমার ওয়াচ টাইমটা তো সেরকম আমি লং ভিডিও পোস্ট করি না, আমার শর্টের চ্যানেল। তো তুমি যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যখনই আমি লাইভে আসবো সবার আগে নোটিফিকেশান তোমার কাছে যাবে। আপনাকে তো দেখা যায় না লাইভে। না, আমি খুব একটা লাইভ করি না, এটা নিয়ে আমার মনে হয় 4 নম্বর লাইভ চলছে। মনিটাইজেশন হয়ে গেছে? না গো, আমার এই জাস্ট 1 মাস হয়েছে আমি অন করেছি ইউটিউব চ্যানেলটা। রমজান মোবারক। হ্যাঁ তো, হ্যাঁ মোবারক। কি বলতে হয় জানি না, ওই জন্য বললাম হ্যাঁ মোবারক। না গো, এখনো মনিটাইজেশন অন হয়নি। শুনেছি লং ভিডিও এই ওয়াচ টাইম বাড়ালে হবে, কিন্তু ওয়াচ টাইমটা বাড়াতে গেলে লং ভিডিও করতে হবে। তো লং ভিডিও সত্যি করে ক্যামেরা ধরে দেওয়ার মতো কেউ নেই, ওই জন্য যেটুকু পারছি এই লাইভ করে ওয়াচ টাইমটা বাড়ানোর।